হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্টে দেওয়ার পরে চা দিয়েছিল, আর এখানে আমুদি মাছের ফ্রাই দিয়েছিল স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য। তো আমরা সবাই খেয়ে নেব, খেয়ে নিয়ে আর খেতে খেতেই আমরা পৌঁছে গেছি যে প্রথম দিন আমাদের কোথায় ঘোরাতে নিয়ে যাচ্ছে। তো গোসাবায় নিয়ে এসেছিলো বন্ধুরা। গোসাবার এখানে আমরা পৌঁছেও গেছি। গোসাবার গোসাবা একটা সুন্দরবন অঞ্চলের একটি ব্লক অঞ্চল। এই ব্লক অঞ্চলে এখানে আমরা প্রথমে যেখানে যাচ্ছি এটা হচ্ছে হচ্ছে গোসাবার হ্যামিল্টন বাংলোতে। এই বাংলোটিতে বন্ধুরা ইনি ছিলেন একজন স্কটল্যান্ডের সমাজসেবক, সমাজ সংস্কার। ইনি সমাজের জন্য অনেক রকম কাজকর্ম করেছেন। আর তিনি সুন্দরবন অঞ্চলেও এসেছিলেন সুন্দরবন অঞ্চলে ডেভেলপমেন্ট করার জন্য। তো এনা এই বাংলোটি হচ্ছে এই হ্যামিল্টন সাহেবেরই বাংলো। তিনি এসেছিলেন এবং সুন্দরবনের অনেকই উন্নয়ন করে দিয়ে গেছেন। তো বাংলোটি বন্ধুরা সম্পূর্ণই কাঠের তৈরি, পুরো বাংলোটি। আর এখন বাংলোটিতে বন্ধুরা পুরো জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আর সামনে একটি দেখো বড় পুকুর রয়েছে, আর পুরো বাউন্ডারি দিয়ে পুরো চারিদিক ঘেরা হয়ে আছে। তো এই বিল্ডিং বাংলোটা দেখছো বন্ধুরা, যে কয়েকটা ফটোশ্যুটও ওখানে করে নিয়েছি আমি আর তোমাদের দাদা ভাই। আর এই বাংলোটা দেখো অনেকটা উঁচুতে অবস্থিত, নিচে বড় বড় কাঠের বিম দিয়ে তৈরি। কারণ এই বাংলোটা এরকম অনেকটা উঁচুতে করে বানানো হয়েছিল সেই সময়, কারণ সুন্দরবনে তো তোমরা সকলেই জানো চারিদিকে নদী দিয়ে ঘেরা, আর এখানে বন্যাও প্রচুর হয়। এই বন্যার কারণেই এখানে মানে বাড়িগুলো একটু উঁচু উঁচু করেই বানানো হয়ে থাকে। এপাশে দেখাই দেখো বন্ধুরা, এগুলো সব কাঠের, এই যে বিমগুলো দেখছো সবই কাঠের তৈরি। আর চারিদিকটা দেখো এইভাবে ঘেরা রয়েছে। তো একটা ঐতিহাসিক নিদর্শন বন্ধুরা, দেখে খুবই ভালো লাগলো, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আর প্রচণ্ড রোদ ছিল। আমরা যেদিনকে গেছিলাম বন্ধুরা, এত রোদ উঠেছিল আর এত গরম ছিল যে কি বলবো। যাই হোক বন্ধুরা, আমরা হ্যামিল্টন সাহেবের বাংলোটা দেখলাম, দেখে গোসাবাতেই চলে এসেছি, গোসাবার আরও একটা জায়গায়। এখানে আমরা দেখব বেকন বাংলো। তো এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। এই বাংলোটিতে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, এখানটাতে রবীন্দ্রনাথ ঠাকুর ঘুরতে এসেছিলেন। আর এই বাংলোটি উনিশশো তিন সালে হ্যামিল্টন সাহেব বানিয়েছিলেন। তো দেখো বন্ধুরা, এখানে হ্যামিল্টন সাহেবের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর বসে রয়েছেন, তারই একটি স্ট্যাচু করা হয়ে আছে। রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন সাহেব একসাথে বসে রয়েছেন। আর আমিও এখানে একটা দুটো ফটো তুলে নিচ্ছিলাম এই সময়। আর এখানে যে স্মৃতি ফলকটি, এটিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে বাংলোটা একটু ঘুরে দেখা যাক এই সময়। বাংলোটি বন্ধুরা পুরোটাই কাঠের তৈরি, আর কাঠের তৈরি বলেই এতদিন ধরে বাংলোটি খুব মানে ভালো রয়েছে। আর কারণ আর এর এরও মানে কি বলবো, এই বাংলোটিতেও এ করা হয়, মানে সবসময় নজরদারি করা হয়। বাংলোটার ভেতরে একটু দেখলাম যে কিছুই নেই, জাস্ট বাংলোটি রয়েছে। আর এখানে বাংলোটির চারপাশে বারান্দা করা হয়েছে যাতে সবাই ঘুরতে পারে, বাংলোটা ঘুরে ঘুরে দেখতে পারে তার জন্য। আর এই বাংলোটি চারদিকে প্রচুর ফুলের গাছ রয়েছে। আমরা যদিও শীতের প্রথম প্রথম গেছি বলে ফুলগুলো ফোটেনি। আর এই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর চারিদিকে বেশ পার্কের মতো করে সাজিয়ে রেখেছে যাতে দেখতে ভালো লাগে। হরিণগুলো দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে দেখতে, তাই না? মনে হচ্ছে না আসল হরিণ। পুরোটাই পার্কের মতো করা আছে। আর আমরা যেদিন গেছিলাম বন্ধুরা, প্রচণ্ড ভিড়ও ছিল, কারণ ছুটির সময় বলে আমাদের সঙ্গে সঙ্গে আমরা যে গেছি আরও অন্যান্য পর্যটকরাও গেছে ছুটির সময় কাটাতে এই সময়। তো এই দেখো বন্ধুরা, এখানে বুদ্ধদেবের মূর্তি রয়েছে। তো খুবই সুন্দর এই হ্যামিল্টন বাংলো আর রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, এই দুটোই গোসাবা ব্লকের মধ্যেই অবস্থিত। আর বেকন বাংলোতে ঢোকার জন্য এখানে পাঁচ টাকার করে টিকিট কাটতে হয়েছে আমাদের, কিন্তু হ্যামিল্টন বাংলোতে ওটাতে কোনো টিকিট কাটতে হয়নি, এটা ফ্রি অফ কস্টেই সবাই দেখতে পারো।
আর এখানটা জলের ফোয়ারা করা আছে বন্ধুরা। আর এই দেখো শীতের ফুলগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা আমরা এবারে বেরিয়ে যাব এখান থেকে, কারণ অনেকক্ষণই হলো। তো বেরিয়ে আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি, লঞ্চের জন্য অপেক্ষা করছি, কারণ আমাদের লঞ্চটা তখনও এসে পৌঁছায়নি। আর আমাদের লঞ্চটার নাম ছিল বন্ধুরা এম ভি মণিদীপা। তো অন্যান্য লঞ্চটা এসে দাঁড়িয়েছে, তো আমরা ওখানে ওয়েট করছিলাম। আর লঞ্চ আসাতে লঞ্চেও চলে এসেছি। আর আমাদেরকে সাথে আসার সঙ্গে সঙ্গে দুপুরের লাঞ্চও দিয়ে দিয়েছে। তো লাঞ্চে ছিল বন্ধুরা ভাত ছিল, মুগের ডাল ছিল, ঝুরি আলু ভাজা আর লেবু ছিল, সাথে একটা সবজি ছিল, স্যালাডও ছিল, সবজি ছিল, স্যালাড ছিল, আর মাছ ছিল। এখানে মাছ বলতে এখানে দু রকমের মাছ দিয়েছিল প্রথম দিন, ভেটকি মাছ দিয়েছিল আর ভোলা মাছ দিয়েছিল। আর আমি যেহেতু ভোলা মাছ খাই না, তাই ভোলা মাছটা নেইনি, কিন্তু ভেটকিটা নিয়েছিলাম। ভেটকি মাছটা পুরো ফ্রেশ ছিল। আর এখানে বন্ধুরা মাছ খুব ভালো পাওয়া যায়, প্রচণ্ড ফ্রেশ মাছ পাওয়া যায়, যেহেতু সমুদ্র আছে সামনে, মাছের কোনো অভাব নেই এখানে। মাছেরটা রান্নাও করেছে খুবই সুন্দর, চাটনি ছিল, পাঁপড় ছিল। তো সবগুলো তো আর ভিডিও করা সম্ভব নয় বন্ধুরা, যতগুলো পেরেছি ভিডিও করেছি। তো দুপুরে লাঞ্চ খাওয়া হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা করে ফল দিয়েছিল এখান থেকে। তো শীতের সিজন যেহেতু শীতের সিজন বন্ধুরা, তাই আমাদের কমলা লেবু খেতে দিয়েছিল। তো প্রথম দিন আমাদেরকে এই দুটো জায়গায় ঘোরাতে নিয়ে গেছিলো। তো আমরা এখানে আবার লঞ্চ ঘাটে চলে এসেছি। তো সুন্দরবনে আমরা যেখানে থাকবো, যেখানে আমরা স্টে করব, নাইট স্টে, সেই পাখিরালয়ে চলে এসেছি। আর এখানে অনেক রকম অনেক লঞ্চও এসেছে। আর এই যে গাছটা দেখছো বন্ধুরা, এটা একটা সুন্দরী গাছ। কি দারুণ, মানে কাছ থেকে সুন্দরী গাছ দেখছি, কখনো ভাবতেই পারিনি যে সুন্দরী গাছ চোখের থেকে দেখতে পাবো। এতদিন তো বইতেই পড়তাম, আর বইতেই এই সমস্ত ম্যানগ্রোভ অরণ্যের নাম জেনেছি। তো আমরা পাখিরালয় নিজেদের হোটেলে চলে এসেছি। আর হোটেলে এসে বন্ধুরা প্রথমে ভিডিও করা হয়নি, কারণ অনেক রকম যেহেতু প্রথম দিন আসছি তো অনেক রকম ফর্মালিটিস ছিল, সেগুলোই পূরণ করতে হচ্ছিলো। এসে ফ্রেশ হয়ে রুমে বসেছি। আর সন্ধেবেলায় আমাদের চিকেন পাকোড়া আর এক কাপ কফি দিয়েছে খাওয়ার জন্য। খেয়ে দিয়ে একটু সন্ধ্যের টাইমটা বাজারের দিকে বেরোবো ভাবছিলাম, দিয়ে বেরিয়েছিলাম। এখানে দেখো বন্ধুরা, এখানে যে লঞ্চগুলো যে ঘাটে রেখেছে, দিয়ে সন্ধেবেলায় লঞ্চগুলো এখানে পুজো করে।
মা গঙ্গা মায়ের পুজো হয় এখানটায়। তো বন্ধুরা, প্রথম দিনটা আমাদের এভাবেই কাটলো। এই দুটো জায়গায় আমরা দেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। তো আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন। দেখাবে পরবর্তী ভিডিও।